আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এটি আমার দাদির জীবনে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। আমার দাদির নাম আনোয়ারা বেগম। আমার দাদি একজন গ্রামীণ মহিলা ছিলেন এবং তার কাছ থেকেই এই ঘটনাটা শোনা। ঘটনাটা তার জীবনে ঘটেছিল। ঘটনার সময়কাল উনিশশো ছিয়াশি। তখন দাদি ভালোই বয়স্ক। সাধারণত দাদি বিভিন্ন গ্রামের পোয়াতি মহিলাদের ডেলিভারি করাতেন। আমাদের গ্রামে আমার দাদি একমাত্র ছিলেন যে কিনা পোয়াতি মহিলাদের, মানে হচ্ছে প্রেগনেন্ট মহিলা যেটাকে বর্তমান সময় বলে, তাদের ডেলিভারি করাতেন। আমার দাদি এইসব বিষয়ে খুবই এক্সপার্ট ছিল। তো যখনই কোনো মহিলার ডেলিভারি ডেট হয়ে আসতো তখন আমার দাদিকে ডেকে নিয়ে যেতেন। তখনকার সময়ে এত হসপিটালের প্রচলন ছিল না, সবাই ঘরেই প্রসব করত। সেহেতু আমার দাদির এই ভূমিকা অনেক বেশি ছিল। সে প্রায় বাড়িতে গিয়েই এরকমভাবে অনেকের ডেলিভারি করিয়েছেন। আমার দাদির হাতে শত শত বাচ্চা এই পৃথিবীতে এসেছে। তো এরকমই এক ঝড় বৃষ্টির রাতের ঘটনা। আমার দাদি এবং দাদা ঘুমিয়েছিল। আমার আব্বার তখনও বিয়ে হয়নি। আমার আব্বা তখন ছোট ছিল, মানে হচ্ছে পরিবারের ছোট সন্তান। আমার বড় চাচাদের বিয়ে হয়ে গিয়েছিল, তাদের আলাদা আলাদা ঘরে থাকতো এবং আমার আব্বা আমার দাদা দাদির সাথে ঘুমাতো। সেই সময়ে আমার দাদা দাদিরা খুবই গরিব ছিল এবং তাদের ছনের ঘর ছিল। সেদিন ছিল বৃষ্টির রাত। আমাদের ছনের ঘর দিয়ে পানি পড়তেছিল। আমার আব্বা নাকি সেই পানিতে ঘুম ভেঙে যায়। আমার আব্বা দাদিকে অনেক জ্বালাতো। সেই পানি ঠেকানোর জন্য সারা রাত ভরে তারা সেখানে বসেছিল। হঠাৎ করেই দরজায় টোকা পড়ল। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এই ঝড় বৃষ্টির মধ্যে কে দরজায় টোকা দিল? আমার দাদা গিয়ে দরজা খুলল। দাদা এরপরে যেটা দেখতে পেল সেটা খানিকটা অবাক করার মতো বিষয়। দেখল দুজন মুরব্বী, লম্বা দাড়ি এবং প্রায় ছয় ফুটের মতো লম্বা হবে, জুব্বা পরা, মাথায় পাগড়ি পরা এবং মুখে সাদা দাড়ি, এবং তাদের চেহারাগুলোও অনেক উজ্জ্বল এবং তাদের গা থেকে মনে হচ্ছিল যেন আলো বের হচ্ছে। এতটা ফর্সা এবং এতটা মলিন তারা। আমার দাদা তাদেরকে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার এত রাত্রে আপনারা কারা? সেখান থেকে একজন মুরব্বী বলে উঠলেন, আমরা একটা বিপদে পড়ে আপনাদের কাছে এসেছি, যদি সাহায্য করতেন তাহলে অনেক উপকৃত হতাম। আমার দাদা বলল, কি সমস্যা বলেন আমাদেরকে। তখন সেই মুরব্বী দুজন বললেন কি যে, আপনার স্ত্রী ঘরের মধ্যে আছেন, আমাদের তাকে প্রয়োজন। আমাদের এক মহিলার সন্তান সম্ভবা এবং সে সন্তান প্রসব করবে, আপনার স্ত্রীকে আমাদের দরকার। সে যদি না যায় তাহলে হয়তো সন্তান সম্ভবা মাটা মারা যাবে। এই কথা শোনার পরে আমার দাদি ঘর থেকে বেরিয়ে আসে এবং জিজ্ঞেস করে, আপনাদের বাড়ি কোথায়, আর এই ঝড় বৃষ্টির রাতে আমরা কিভাবে বা যাব? ঝড় বৃষ্টি হচ্ছে, এর মধ্যে তো যাওয়া সম্ভব নয়। আপনাদের বাড়ি কোন গ্রামে? আমাদের গ্রামের বাড়ি দেখে বলে তো মনে হচ্ছে না। তখন সেই দুজন মুরব্বী বলল, আমাদের বাড়ি অনেক দূরে, আপনারা সেটা চিনবেন না, আপনি শুধু আমাদের সাথে চলেন তাহলেই হবে।
আমার দাদি বলল কি যে আমি একা মেয়ে মানুষ, আপনাদের দুজন পুরুষ মানুষের সাথে কিভাবে যাই, আর এত রাত হয়ে গিয়েছে, তাছাড়া ওই ঝড় বৃষ্টির রাতে এখন আমি যেতে পারবো না, আপনারা দয়া করে আসুন। আমার দাদাকে তখন সেই দুজন লোক হাত ধরে বললেন, উনি যদি না যায় তাহলে হয়তো আমাদের মেয়েটা মারা যাবে, দয়া করে ওনাকে যেতে বলুন, লাগলে আপনিও আমাদের সাথে চলুন, আমাদের অনেক উপকার হবে। দাদি এবং দাদা দুজনেই খুব দয়ালু মানুষ ছিলেন। ওই ঝড় বৃষ্টির রাতে তারা যাবার জন্য বলল কি আচ্ছা ঠিক আছে আমরা যাব, তবে আমাদেরকে কিন্তু আবার দিয়ে যেতে হবে, এই ঝড় বৃষ্টির রাতে এমনিতেই কাদা রাস্তা, যেতে পারবো না। তখন সেই মুরব্বী দুজন বললেন, আপনারা এইসব বিষয় নিয়ে কোনো চিন্তা করবেন না, আপনাদেরকে নিরাপদে নিয়ে যাব এবং নিরাপদে নিয়ে আসবো, আমাদের কাছে আমাদের বাহন আছে। এটা বলে সে দুজন বাহিরে বসে থাকলো এবং আমার দাদা এবং দাদি দুজনে তৈরি হয়ে নিলেন। আমার আব্বা তখনও জেগেছিলেন। আব্বাকে দাদা কোলে তুলে নিল এবং কোলে তুলে আমার বড় কাকা মানে আফজাল কাকা তার কাছে গিয়ে বললেন কি যে ওকে রাখ। বৃষ্টির সময় আফজাল কাকা জিজ্ঞেস করলো, ও তোমাদের কাছে ঘুমাবে না? তখন দাদা বললেন কি যে না, আমাদের দুজনকে এখন একটা জায়গায় যেতে হবে, একটা জায়গায় ডেলিভারির কাজ আছে, সেখানে যেতে হবে। তখন আমার আব্বাকে তারা সেখানে শুইতে দিল এবং আমার দাদা এবং দাদি তাদের কাছে গিয়ে বলল কি যে ঠিক আছে এবার চলেন। কিছুক্ষণ বাদে খুবই অবাক কাণ্ড, ঝড় বৃষ্টি একেবারেই থেমে গেল। মানে যখন বের হতে যাব হঠাৎ করেই কোনো বৃষ্টি নেই আর কোনো ঝড় নেই, আকাশ একদম পরিষ্কার। কি এক অলৌকিক বিষয়। দাদা দাদি এইসব বিষয় নিয়ে গল্প করতে লাগলেন। ঘর থেকে বের হওয়ার পরে আমার দাদা এবং দাদি দুজনে দেখলেন কি যে ওনারা দুজন দুইটা ঘোড়ায় চড়ে এসেছে এবং আমাদেরকে একটা ঘোড়ায় চড়তে বললেন। বললেন কি যে আপনাদের হেঁটে যেতে হবে না। ওই সময় আবার ঘোড়া ছিল অনেক, সে তো দাদা দাদি খুব একটা সন্দেহ করলো না। তারা ভাবলো হয়তো ওনারা অনেক বড় লোক, সেজন্য ঘোড়ায় চড়ে বেড়ায়। আমার দাদা এবং দাদি দুজনে একসাথে ঘোড়ায় উঠে বসলেন। দাদা বলল কি যে আমাদের তো ঘোড়ায় ওঠার অভ্যাস নেই। তখন সেই দুটো লোক বলল কি যে আপনি উঠে বসুন, কিছু হবে না, ওরা আপনাকে নিরাপদে নিয়ে যাবে। ঘোড়ায় উঠে বসার সাথে মনে হয়েছিল যেন চেয়ারে বসে আছেন তারা। এরপর ঘোড়াটা হাঁটতে শুরু করলো। বাড়ি থেকে বেরিয়ে একটু হাঁটতেই একটা অদ্ভুত জায়গায় চলে আসলো। এটা তাদের গ্রাম নয়, তারা দেখেই বুঝতে পারছে। আর এতটুকু পথ হাঁটার পরেই এরকম একটা জায়গায় কিভাবে আসলো সেটাই বুঝতে পারছে না, কারণ প্রচণ্ড অন্ধকার ছিল রাত এবং সেই সাথে আকাশে মেঘ ছিল, যার কারণে তারা তেমন কিছুই দেখতে পায়নি। এবং সেই রাত্রে তারা ঘোড়ায় চেপে অল্প কিছুক্ষণ যাওয়ার পরে দেখল কি যে তারা খুবই অদ্ভুত একটা জায়গায় চলে এসেছে, যে জায়গাটা তাদের কাছে অচেনা এবং তাদের মহল্লায়, তাদের গ্রামে বা তাদের ইউনিয়নে এরকম গ্রাম সে কখনোই দেখেনি। ঘোড়ায় চড়ে আসলেও এরকম কর্দমাক্ত রাস্তায় এত দ্রুত এরকম একটা জায়গায় কিভাবে আসা যায় তাদের সন্দেহ হতে লাগলো। কিন্তু কিছুক্ষণ বাদেই তারা দেখল কি যে বিরাট এক আলিশান বাড়ির গেটের সামনে তারা দাঁড়িয়ে আছে। বাড়িটা পাথর দিয়ে তৈরি, কোনো ইট বা সিমেন্ট এই ধরনের কোনো কিছু দিয়ে তৈরি না।
বিরাট এক আলিশান বাড়ি এবং পাথরের তৈরি বাড়ি। তারা ভেতরে প্রবেশ করলেন, দেখলেন বড় বড় পাথরের ব্লক এবং এই বাড়িতে কোনো কারেন্ট বা ইলেকট্রিসিটি নেই। ওই টাইমে একমাত্র গ্রামের বাজারে ছাড়া অন্য কোথায় ইলেকট্রিসিটি থাকতো না। আমার দাদা এবং দাদি ঘোড়া থেকে নামলেন। নামার পরে আমাদের দুজনকে খুব যত্ন করে ভেতরে নিয়ে গেলেন। ভেতরে নিয়ে যাওয়ার পরে আমার দাদাকে বললেন কি যে আপনি এখানে বসুন, ওনাকে আমরা ভেতরে নিয়ে যাচ্ছি। আমার দাদা ওইখানে বসে পড়লেন। এরপর আমার দাদি ভেতরে গেলেন, দেখলেন ভেতরের পরিবেশটাও অনেক চমৎকার। দুই পাশে সেই রাজা বাদশাদের মতো বাড়ি ঘর, মানে বাড়ি বাড়ির ভেতরে যেরকম থাকে ঠিক সেরকম রাজা বাদশাদের মতো বাড়ি। এরপর ভেতরে ঢুকলেন আমার দাদি। ভেতরে ঢোকার পরে দেখলেন একজন অন্তঃসত্ত্বা মহিলা এবং তার সন্তান প্রসব করবে। সন্তান প্রসব প্রসব বেদনায় সে অনেক জোরে চিল্লাচিল্লি করছে। মহিলাটাকে দেখতে একটু অদ্ভুত। তখন হারিকেনের আলোয় সে টিমটিম আলোয় মহিলার দিকে তাকালেন। মহিলাটা ছিল অনেক লম্বা এবং তার হাত পা ছিল অনেক বেশি লম্বা লম্বা, আঙ্গুলগুলোও অনেক লম্বা ছিল। আমার দাদি যখন মহিলার ডেলিভারি করাতে গেলেন তখন সে সেখানে গিয়েও অদ্ভুত কিছু দেখলেন, কারণ ওই মহিলার যোনিপথটাও একটু অদ্ভুত ছিল এবং অনেক বড় ছিল। এত বড় যোনিপথ আমার দাদি এর আগে কখনোই দেখেনি। সে দেখে অনেকটা বিস্মিত হচ্ছিল, যেহেতু অন্ধকার ছিল এবং সেখানে হারিকেনের মতো দেখতে অদ্ভুত এক একটা জিনিস থেকে আলো বের হচ্ছিল। সেই টিমটিম আলোতে দাদি সেই মহিলার ডেলিভারি করালেন এবং অনেকক্ষণ চেষ্টা করার পরে দাদি বাচ্চাটাকে সফলভাবে ভেতর থেকে বের করে নিয়ে আসলেন। এরপর দেখলেন বাচ্চাটা দেখতে খুবই অদ্ভুত। বাচ্চাটার মাথায় ছোট ছোট দুটো শিংয়ের মতো কিছু একটা আছে এবং বাচ্চাটার চোখগুলো অনেক বড় বড়, নাকটা একটু টেবা এবং গালটা অনেক বড়। তার মধ্যে বাচ্চার একদম মাড়ির মধ্যে লম্বা লম্বা সাত আটটা দাঁত দেখতে পেলেন। আমার দাদি তার ক্যারিয়ারে বা তার জীবনে যতগুলো ডেলিভারি করিয়েছে, এত এইকালীন সময়ে সে কোনোদিনই এরকম বাচ্চা দেখেননি যে বাচ্চার এতগুলো দাঁত, তারপর ছোট ছোট নাক, নাকের ফুটাগুলো খুবই অদ্ভুত এবং সেই সাথে চোখগুলোও অনেক বড় বড় এবং চোখের মণিগুলোও খুবই অদ্ভুত। বাচ্চাটা ভেতর থেকে বের হবার সাথে সাথেই দাদিকে মানে দাদির দিকে স্পষ্ট দৃষ্টিতে তাকিয়ে থাকলো এবং সে হাত নাড়াচ্ছিল। একটু পরেই সে বাচ্চাটা কান্না করে উঠল এবং সুস্থভাবেই আমার দাদি সেখান থেকে ডেলিভারিটা করালেন। ডেলিভারি করানোর পরে বাচ্চাটা সেই মহিলার কাছে কাছে দিলেন। দাদি স্পষ্ট দেখতে পেল সেই মহিলাটা হাত বাড়িয়েই দূর থেকেই তার বাচ্চাটাকে নিয়ে নিল। এত বড় হাত কোনো মানুষের হতে পারে কিনা আমার দাদি বুঝতে পারে না, কারণ হচ্ছে গিয়ে এত বড় হাত তো কোনো মানুষের হতে পারে না। আমার দাদি তখন বুঝতে পারলেন সে নিশ্চয়ই অন্য কোথাও আছে এবং এরা নিশ্চয়ই কোনো মানুষ না, কারণ এরকম বীভৎস ঘটনা আমার দাদি এর আগে কখনোই দেখেনি। তারপর ভেতরে সেই লোক দুটো ভেতরে প্রবেশ করলেন এবং সেই মহিলাটার সবকিছু পরিষ্কার করলেন। আরেকটা অবাক করা বিষয় হচ্ছে, সাধারণত মানুষের বাচ্চার যখন ডেলিভারি করানো হয় তখন নাড়ি কাটা হয়, কিন্তু এই বাচ্চার কোনো নাড়ি ছিল না। আমার দাদি এই বিষয়গুলো দেখে ভীষণ ভয় পেয়ে গেলেন এবং ভয়ে সে কি বলবে কিছুই বুঝতে পারছে না। সে দুটো লোক এসে আমার দাদিকে বললেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই বিপদে সাহায্য করার জন্য। আপনাদের সাহায্য আমি কোনোদিন ভুলতে পারবো না। এরপর আমার দাদি তাদেরকে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, আচ্ছা এটা কোন জায়গা? এরকম জায়গা তো আমি কোনোদিন দেখিনি। তখন সেই মুরব্বী দুটো বললেন, আপনার এসব বিষয়ে না জানলেও চলবে, এসব বিষয়ে আপনি মাথা ঘামাবেন না। আপনি এসেছেন আমাদের গেস্ট হিসেবে, আপনি এখানে আজকের রাতটুকু থাকুন, আমরা সকাল হলেই আপনাকে আপনাদের বাড়িতে নামিয়ে দিয়ে আসবো। এরপর আমি, আমার দাদি এবং আমার দাদা দুজনে একটা রুমের মধ্যে থাকতে দেওয়া হলো এবং সেখানে আমার দাদি একটু ফ্রেশ হয়ে নিলেন। ফ্রেশ হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে এক একজন মহিলা সেই ঘরে আসলেন। সেই মহিলাটাও প্রায় ছয় ফুট কিংবা সাত ফুটের মতো লম্বা হবে আমার দাদির হিসাব মতে আর কি। এরপর আমার দাদি তাকে আমার দাদিকে তারা দুজন নিয়ে গেলেন। সেই লোকটা নিয়ে একটা জায়গায় বসালেন এবং সেখানে আমার দাদি এবং দাদাকে খাবার খেতে দিলেন। আমার দাদা দেখলেন সেখানে আস্ত খাসি রান্না করা হয়েছে এবং সেই আস্ত খাসি নাকি শুধুমাত্র আমাদের জন্য রান্না করা হয়েছে এবং সেই সাথে অনেক ধরনের মিষ্টান্ন, তারপর <clears throat> জিলাপি জাতীয় এই ধরনের অনেক মিষ্টান্ন আছে। এরপরে আরও অনেক ধরনের খাবার, যেসব খাবার আমার দাদা এবং দাদি তাদের জীবনে কোনোদিন খায়নি। এরপর তারা লক্ষ্য করলেন সেই দুজন লোক তাদের চেয়ারে এসে বসলেন এবং জিজ্ঞেস করলেন, আপনাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? তখন আমার দাদি বললেন কি যে না, কোনো অসুবিধা হচ্ছে না। এবং খাওয়া দাওয়া শেষ করে যখন তারা ঘরের ভেতরে প্রবেশ করলো, যে ঘরে তাদেরকে থাকতে দেওয়া হয়েছে সেই ঘরের ভেতর ভেতরটাও খুবই অদ্ভুত। এবং কিছুক্ষণ পর জানালা দিয়ে দেখতে পেলেন সূর্য উঠছে এবং সূর্যটা খুবই কাছে, খুবই নিকটে দেখতে পেলেন তারা। পাহাড়ের বুক ভেদ করে সেই সূর্যটা উপর দিকে উঠছে। আমার দাদি দেখে বিস্মিত হলেন এবং অনেকটা ভয় পেয়ে গেলেন, কারণ সে কোথায় আছে এবং এখানে তাদের কোনো বিপদ হবে কিনা সেসব বিষয় নিয়ে আমার দাদা এবং দাদি দুজনেই বেশ চিন্তিত ছিলেন, কারণ বিপদ হতেই পারে আর এরা কোন জাতি সেটা আমার দাদা এবং দাদি বুঝতে পারছিল না। কিছুক্ষণ পর আমার দাদা এবং দাদিকে বললেন যে এরা জিন নয় তো, কারণ জিনেদের বাড়িঘর এরকম হয় আমি শুনেছি। আমার দাদি বলল, হতে পারে, আমরা আমাদের এখান থেকে দ্রুত বাড়িতে ফেরা উচিত। তারপর আমার দাদা এবং দাদি দুজনেই বেরিয়ে গেলেন। ঘর থেকে বের হওয়ার পরে দুজন লোক তাদেরকে বললেন কি যে আপনাদেরকে ডেকেছে। এরপর আমার দাদা এবং দাদি সেই দুজন লোকের কাছে গেলেন এবং সেই লোক দুজন আমার দাদা এবং দাদিকে একটা ব্যাগ দিলেন। সেই ব্যাগের মধ্যে কি আছে দাদা দাদি কিছু কেউ জানে না। বলল কি যে এটা আপনাদের উপহার এবং উপহার স্বরূপ আপনাদেরকে দিলাম।
আমার দাদা এবং দাদি সেই ব্যাগ দুটো খুললেন না, না খুলেই বললেন কি আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ, এবার আমাদের বাড়িতে নামিয়ে দিয়ে আসুন। এরপর আমাদের সাথে দুজন লোক দিয়ে দিলেন। সে দুজন লোক খুবই অদ্ভুত, কালো রঙের কাপড় পরা এবং তারা ঘোড়ায় আরোহণ করে আমাদের সাথে সাথে আসতে লাগলেন। আমরা যে ঘোড়ায় গতকালকে রাত্রে এসেছিলাম, মানে আমার দাদা এবং দাদি, সেই ঘোড়াতেই দাদা এবং দাদিকে বাড়িতে নামিয়ে দিয়ে গেল। আসার সময় দাদা এবং দাদি পাহাড় পর্বত এবং অনেক কিছু দেখতে পারলেন। এবং দাদা এবং দাদি যখন গ্রামে পৌঁছালেন, মানে হচ্ছে বাড়ির কাছে যখন সেই দুজন লোক নামিয়ে দিয়ে গেল, নামিয়ে দেওয়ার পরে ঘোড়া থেকে নামার পরে দাদা এবং দাদি তাদের দুজনের কাছ থেকে বিদায় নিলেন এবং দুই পা মনে হয় সামনে বাড়িয়েছে। তারপর পেছনে কি একটা জিজ্ঞেস করতে যাবে, পেছনের দিকে তাকিয়ে দেখে ঘোড়াও নেই, সে দুজন মানুষও নেই। তারা সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেল। আমার দাদা এবং দাদি কিছুই বুঝতে পারল না আসলে এরা কারা। এরপর তারা দুজন ঘরের মধ্যে গেলেন। ততক্ষণে বাড়ির সবাই জেগেছে এবং সকাল হয়ে গিয়েছে। সকাল সকাল আমার দাদা এবং দাদি ঘরের ভেতরে গিয়ে সেই দুটো ব্যাগ খুললেন, যে দুটো ব্যাগ ওইখান থেকে পুরস্কার স্বরূপ তারা পেয়েছে। তারা সেই ব্যাগ দুটো খুলে রীতিমতো অবাক হয়ে গেলেন। সেই ব্যাগের মধ্যে ছিল কিছু অমূল্য রত্ন, স্বর্ণ, গয়না এবং হীরা। প্রথম প্রথম আমার দাদা এবং দাদি দেখে সেগুলোকে মনে করেছিলেন হয়তো কোনো নর্মাল জিনিস হবে, কিন্তু পরবর্তীতে যখন সে কোনো দোকানে নিয়ে দেখালেন, দোকানি তাকে জিজ্ঞেস করলেন যে আপনি এগুলো কোথায় পেয়েছেন, এবং আমার দাদা এবং দাদি ঘটনা খুলে বললেন বললেন যে তারা একটা বাড়িতে গিয়েছিল সন্তান প্রসব করার জন্য এবং সেখান থেকেই এগুলো পুরস্কার স্বরূপ দিয়েছে, কারণ এই জিনিসগুলো খুবই মূল্যবান জিনিস ছিল। এরপর আমার দাদা দাদাকে সেই লোকটা বললেন কি যে এসব বিষয় কাউকে জানাবেন না, আপনার ফায়দা হোক আমার ফায়দা হোক, আপনি এগুলো কারো কাছে বিক্রি করতে গেলে নিশ্চিত রূপে আপনাকে ধরবে এবং চোর বলবে, কারণ হচ্ছে গিয়ে আপনি তো এত ধন সম্পদের মালিক না, তাই না? তার চেয়ে বরং আপনি এগুলো আমার কাছে অল্প দামে বিক্রি করে দিন, আপনি বিক্রিও করতে পারলেন, টাকাও পেলেন। এরপর আমার দাদা জিজ্ঞেস করলেন কত টাকা দিবা? তখন ওই শ্যাকরা মানে হচ্ছে ওই ইয়ের দোকানদার বলল কি যে আপনাকে দুই লাখ টাকা দিতে পারি, এর বেশি আমি দিতে পারবো না, যদিও এর দাম অনেক, তবে আপনার ফায়দা হবে এবং আমার ফায়দা হবে। আমার দাদা তো শুনে একদম মানে মরে পড়ে যাওয়ার মতো অবস্থা। ওই সময় দুই লাখ টাকা অনেক টাকা, এবং দাদা সেই জিনিসগুলো দুই লাখ টাকার বিনিময়ে বিক্রি করে দিয়ে আসলেন। বিক্রি করে আসার পরে আমাদের অবস্থা ফিরল। আমাদের অনেক অভাব ছিল, আমার আব্বার মুখ থেকে শুনেছি ছোটবেলা থেকে অনেক অভাব ছিল, এবং ওই ঘটনার পর থেকেই আমাদের অভাব ঘুচে গেল এবং কেউই এই ঘটনা জানতো না। আমার দাদির মুখ থেকে আমি এই ঘটনা শুনেছি। আমার দাদি ওইখান থেকে একটা রত্ন রেখে দিয়েছিলেন এবং মরার আগে আমাকে সেই জিনিসটা দিয়ে গিয়েছিলেন। এই ঘটনা শুধুমাত্র আমিই জানি, আমি, দাদা এবং দাদি। আমার দাদা এবং দাদি দুজনে তো মারা গিয়েছে, আমার আব্বা এবং চাচা কেউই জানতো না। এর পরবর্তীতে ওই জিনদের বদলতেই হয়তো আমাদের দিন ফিরেছে।
এবং আমাদের অনেক ব্যবসা বাণিজ্য প্রসারিত হয়েছে, না হলে হয়তো এখন আমাদের গরিব হয়ে থাকতে হতো। জিনিসগুলো কি ছিল আমার দাদা এবং দাদি সেটা স্পষ্ট ক্লিয়ার করে বলে যায়নি, তবে তাদের ধারণা ছিল যে ওরা জিন ছিল এবং জিনেদের ওইখান থেকে ঘুরে এসেছে। এরপর আমার দাদা এবং দাদি দুজনেই মারা যায়। মারা যাওয়ার পরে অনেকগুলো বছর কেটে গিয়েছে। হঠাৎ করেই এই ঘটনাটা আমার মনে পড়ল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আশা করি ঘটনাটা আপনাদের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হবে, কারণ হচ্ছে অবিশ্বাস করার মতো কিছু নেই। আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানান। আমি ইমরান এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আশা করি আপনাদের কাছে ঘটনাগুলো এবং গল্পগুলো ভালো লেগেছে। আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে লিখে জানাতে পারেন। আমাদের ফেসবুক পেজের ঠিকানা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।